আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অত্যন্ত একটি দুঃখজনক এবং ন্যক্কারজনক ঘটনা মাগুরায় সেই শিশুটি এখন সকলের চোখের পানি ফেলে দিয়ে চিরনিদ্রায় শুয়ে আছেন এই শিশুটি। প্রিয় দর্শক, মাগুরায় ধর্ষণ ও নির্যাতন মারা যাওয়া আট বছরের শিশুটির মরদেহ দাফন করা হয়েছে। বৃহস্পতিবার তেরোই মার্চ বাদ এশা শ্রীপুর উপজেলায় জারিয়া গ্রামের পার্শ্ববর্তী গ্রাম সোনাইকুন্ডি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। এরপর রাত সাড়ে আটটার দিকে সোনাকুন্ডি সম্মিলিত ঈদগাহ ও গৌরস্থানে তার দাফন কার্য সম্পন্ন করা হয়। প্রিয় দর্শক, মানুষ যে কতটা নিকৃষ্ট হয় সেটি আপনি এই প্রতিবেদনটি দেখলেই আশা করি বুঝতে পারবেন। জানাজায় নামে মানুষের ঢল, চোখের জলে শিশুটিকে চিরবিদায় জানায় এলাকার বাসী। জানাজায় অংশ নেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ও দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ, বাংলাদেশ খিলাফত মজলিস আমির মাওলানা মামুনুল হক, মাগুরা জেলা প্রশাসক ওহিদুল ইসলাম প্রমুখ। এর আগে দুপুরে শিশুটি ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় বলে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়। সন্ধ্যার আগে তার মরদেহ নিয়ে সিএমএইচ থেকে হেলিকপ্টারে মাগুরার উদ্দেশ্যে রওনা দেয় সেনাবাহিনী। সন্ধ্যা সাড়ে ছটার দিকে সেনাবাহিনীর হেলিকপ্টার মাগুরা স্টেডিয়ামে অবতরণ করে। এরপর অ্যাম্বুলেন্সে মেয়েটির মরদেহ শহরের নোমানী ময়দানে নিয়ে যাওয়া হয়। সেদিন সেখানে সন্ধ্যা সাতটার দিকে প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। এদিকে শিশুটির মৃত্যুর খবরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। কাঁদছেন শিশুটির স্বজন ও প্রতিবেশীরা। দুপুরে তার মৃত্যুর খবরে তার বাড়ি মাগুরায় শ্রীপুর উপজেলার সদ্দালপুর ইউনিয়নের জারিয়া গ্রামে পৌঁছালে কান্নায় ভেঙে পড়েন আত্মীয় স্বজন, প্রতিবেশী সহ এলাকাবাসী। মাগুরায় বিভিন্ন স্থান থেকে শত শত মানুষ ছুটে আসে তাদের বাড়িতে। পুরো এলাকায় চলছে শোকের মাতম। শিশু, কিশোর, কিশোর কিশোরী, নারু নারী পুরুষ সহ নানা বয়সী মানুষের একটাই দাবি, দর্শকের ফাঁসি চাই, ফাঁসি চাই। এ ঘটনার শাস্তি দাবি করেন তারা। শিশুটির খোলা খালা দোলাই বেগম রোকেয়া আজহারি করে বলেন, আমাদের মনি আর নেই, আমরা মনিরে আর জীবিত দেখতে পারবো না, আমরা সঠিক বিচার চাই। প্রসঙ্গত, গত বুধবার পাঁচই মার্চ আট বছরের শিশুটি মাগুরায় নিজনান্দুলিয়া এলাকায় বোনের বাড়ি বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয়। শিশুটিকে মাগুরায় সদর হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি সেখান থেকে স্থানান্তর করা হয় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে তার অবস্থার কোনো উন্নতি হয়নি। পরে বৃহস্পতিবার ছয়ই মার্চ রাতে অচেতন অবস্থায় শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে শুক্রবার সাতই মার্চ রাতে শিশুটিকে লাইফ সাপোর্ট দেওয়া হয়। অবস্থার আরও অবনতি হলে আটই মার্চ বিকেলে শিশুটিকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ স্থানান্তর করা হয়। সেখানে তার চিকিৎসা চলছিল। ধর্ষণের ঘটনায় শিশুটির মা বাদী হয়ে চারজনের নামে মামলা করেন। ধর্ষণের অভিযোগে শিশুটির ভগ্নিপতি সজীব, যার বয়স আঠারো বছর, সজীবের ভাই রাতুল, যার বয়স সতেরো বছর, তাদের বাবা হিটু মিয়া, যার বয়স বিয়াল্লিশ বছর ও মা জাবেদা বেগমকে, যার বয়স চল্লিশ বছর, গ্রেপ্তার করেছে পুলিশ। নিরাপত্তা নিয়ে শঙ্কা থাকায় ধর্ষণের ঘটনায় আসামিদের রোববার নয় মার্চ দিনের বেলা আদালতে হাজির করতে পারেনি পুলিশ। পরিস্থিতি বিবেচনায় গভীর রাতে রিমান্ড আবেদন শুনানি করে আদালত। এ সময় আদালতের মামলার প্রধান আসামি হিটু শেখকে সাত দিন এবং অন্য তিন আসামিকে পাঁচ দিন করে রিমান্ড মঞ্জুর করে। পাঁচ দিন করে রিমান্ড প্রাপ্তরা হলেন হিটু শেখের স্ত্রী জাহেদা বেগম, বড় ছেলে সজীব শেখ ও ছোট ছেলে রাতুল শেখ। শিশুটির মৃত্যুর ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দরা গভীর শোক প্রকাশ করেছেন। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে তার নিজস্ব যে ভগ্নিপতি আছে তার কাছেই আসলে এই ঘটনার শিকার হয়েছে বলে প্রাথমিকভাবে সন্দেহ করা হচ্ছে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।